ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা ইতিপূর্বে অবগত আছেন যে সরকার আপনাদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য খুব প্রচেষ্টা চালাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় ইতিপূর্বে মহার্ঘ ভাতার বিষয়টি ঘোষণা করা হয়েছে। সেখানে কততম গ্রেড, কত হারে মহার্ঘ ভাতা পাচ্ছে সেই বিষয়ে আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা যদি আজকের যুগান্তরের হেডলাইনটি দেখি, সেখানে বলা রয়েছে পহেলা জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। মহার্ঘ ভাতার আদ্যপান্ত বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ তো থাকবেই। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আগামী পহেলা জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বাজেট ঘোষণা উপলক্ষে সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশ বিংশ গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে ভাতা। অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব স্বয়ংক্রিয় সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং এ বিষয়ে একটি কমিটিও কাজ করছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। আগামী বাজেটে প্রথম থেকে নবম গ্রেডে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পনেরো শতাংশ এবং দশম থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। আগামী পহেলা জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এ সুবিধা পাবেন। ওই তারিখ থেকেই নতুন হারে ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। দু হাজার পনেরো সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে দু হাজার তেইশ সালের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত পাঁচ শতাংশ হারে বিশেষ প্রণোদনাও চালু করে আওয়ামী লীগ সরকার। এই বিশেষ প্রণোদনা এখনও অব্যাহত আছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়ায় পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে পাঁচ শতাংশ বার্ষিক ইনক্রিমেন্টের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা। এতে সরকারের প্রায় সাত হাজার কোটি টাকা বাড়তি ব্যয় হবে বলে জানান মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। হাসিনা সরকারের পতনের পর সরকারি কর্মচারীদের ওপর ক্রমবর্ধমান মূল্যস্ফীতির চাপ কমাতে গত ডিসেম্বরে একটি কমিটি গঠিত হয়। সেখানে দশম থেকে বিশতম গ্রেডের কর্মীদের জন্য বিশ শতাংশ এবং নবম থেকে নবম গ্রেডের কর্মীদের জন্য দশ থেকে পনেরো শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব আসে।
এ কমিটি একাধিকবার বৈঠক করে, তাতে জনপ্রশাসন সচিব চলতি বছরের জানুয়ারি থেকেই এটি কার্যকর করার পরামর্শ দিয়ে আসছিলেন। তবে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে ভাতা দেওয়ার পরিকল্পনায় আপত্তি তোলেন সরকারের একাধিক উপদেষ্টার ঘনিষ্ঠ কিছু অর্থনীতিবিদ। তারা কেউ কেউ ব্যক্তিগতভাবে উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ করে প্রস্তাবের বিরোধিতা করেন। সে সময়ে অর্থ উপদেষ্টা বলেছিলেন, এ বিষয়ে তখনও কোনো সিদ্ধান্ত হয়নি। চলতি অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতার জন্য বরাদ্দ রাখা হয়েছে বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ। প্রশাসনের বিভিন্ন স্তরে একাধিকবার পদোন্নতি দেওয়া হয়েছে। এসব স্তরের কর্মকর্তা কর্মচারীরা আওয়ামী লীগ সরকারের সময় বৈষম্যের শিকার হওয়ার অভিযোগ করেছেন। আবার আগের সরকারের আমলেই অবসরপ্রাপ্ত ও পদোন্নতি বঞ্চিত সাতশো চৌষট্টি জন কর্মকর্তাকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হয়েছে পঁচাত্তর কোটি টাকা। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সাধারণত প্রতি বছর বেতন ভাতা খাতে বাজেট বরাদ্দ ছয় থেকে আট শতাংশ বাড়ে। সেই হিসাবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য এই বরাদ্দ প্রায় উনানব্বই হাজার পাঁচশো কোটি টাকায় পৌঁছাতে পারে। তবে মহার্ঘ ভাতা যুক্ত হলে ব্যয় বেড়ে ছিয়ানব্বই হাজার কোটি টাকার কাছাকাছি যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল মহার্ঘ ভাতার সর্বশেষ বিস্তারিত। আমরা আবারও নতুন কোনো তথ্য জানতে পারলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো নতুন ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।